এবং প্রতি বছর 29শে বৈশাখ 13ই মে বেলা 12:30 থেকে 1টার মধ্যে প্রত্যেক বছর একটা বাচ্চা মেয়ে, ফুটফুটে বাচ্চা মেয়ে আসবেই মায়ের, এটা মায়ের মন্দিরে আসবেই, এসে হাত পেতে হাত পেতে আপনার কাছে কিছু নেবেই। সে 1 টাকা দিন আর মিষ্টি দিন, সে নিয়ে সেজে চলে যায়, তাকে আর কোনো বছর দেখা যায় না। শুধু বছরে একটা দিনই মা তাকে দর্শন দেয়। মা দুর্গা যখন পিতৃগৃহে যাওয়ার জন্য মহাদেবের কাছ থেকে আদেশ চেয়েছিলেন, মহাদেব যখন তাকে যেতে রাজি দিতে চাচ্ছিলেন না, তখন মহাদেবকে মা দুর্গা 10টা রূপ দেখিয়েছিলেন। কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ধূমাবতী, বগলে, সিদ্ধ মিদ্য, মাতঙ্গিনী। দশ মহাবিদ্যার মধ্যে এই অষ্টমীতে সিদ্ধিদাত্রী মা বগলামুখী। মা শত্রু নিধনকারী, অরিপু ধ্বংসকারী এবং মানুষের অনেকের অনেক রকম যে গুপ্ত শত্রু থাকে, গুপ্ত শত্রু নিধন করেছে মা বগলামুখী।
পশ্চিমবঙ্গের বেশিরভাগ মন্দিরে বিভিন্ন দেবদেবীর পূজা হয় বৈদিক মতে, কিন্তু মা বগলা দেবীর পূজা হয় তন্ত্র মতে। সেই কারণে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় এই দেবীর মন্দির কিন্তু হাতে গোনা কয়েকটি। তবে উত্তর কলকাতায় রয়েছে মা বগলা দেবীর মন্দির। 2025 সালে আপনার লাইফে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনাকে এই দেবীর পুজো করতেই হবে। দশম মহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা মা বগলা দেবী। নমস্কার, আমি রাজা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Explain Raja.
জয় মা বগলা, জয় মা। আমি মায়ের কাছে প্রার্থনা করি, মা আপনাদের সবার মঙ্গল করুক, পৃথিবীর সকল ভক্তের মঙ্গল করুক। এই 2025 সাল যে মায়ের বছর যাচ্ছে মঙ্গল, মানুষের নানা রকম অশান্তি, বাধা, বিভক্তি, ভাড়া, অ্যাক্সিডেন্ট, এইসব হাত থেকে মা জানি প্রত্যেককে রক্ষা করে। জয় মা বগলামুখী, জয় মা বগলামুখী, জয় মা বগলামুখী।
পুজোর সময় নাকি মা স্বয়ং উপস্থিত হয়ে পূজারীর মাথায় হাত রেখে আশীর্বাদ করেছিলেন। শুনলাম একদিন হলুদ শাড়ি পরা একটি বাচ্চা মেয়েকে হঠাৎ মন্দিরের ভেতরে ঢুকতে দেখা গিয়েছিল, কিন্তু পরক্ষণে মন্দিরের ভেতরে কাউকেই দেখা মেলেননি। দশম মহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা মা বগলা দেবী। এই দেবীর সম্পর্কে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। জানা যায়, রুরু নামক একটি দৈত্যর পুত্র দুর্গম, তিনি শুরু করলেন কঠোর তপস্যা। তার উদ্দেশ্য হল দেবতাদের থেকেও বেশি বলশালী হওয়া।
অবশেষে তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে বর দেন, কিন্তু এর ফলে সংকটে পড়েন দেবতারা। বর পাওয়ার পরেই দৈত্য দুর্গম স্বর্গ দখল করে দেবতাদের বিতাড়িত করল। দেবতারা তখন দেবী ভগবতীর আরাধনা করেন এবং দেবী আবির্ভূত হয়ে দুর্গমের সঙ্গে যুদ্ধ করেন। এই যুদ্ধে দেবীর বিভিন্ন রূপ কালী, তারা, ভৈরবী, বগলা, রমা, মোহিনী, কামাখ্যা, ছিন্নমস্তা, যক্ষিণী, মাতঙ্গী, গুহ্য কালী রূপে যুদ্ধে অংশগ্রহণ করেন এবং অশুভ শক্তির নাশ করেন। মা বগলা দেবীর মন্দির পাঁচ চূড়া বিশিষ্ট। দেবীর বিগ্রহ এখানে পাথরের বেদিতে স্থাপিত। দেবীর দুই হাত, পরনে হলুদ বস্ত্র, গায়ে অলঙ্কার। তন্ত্রমতে দেবী কোনো দোষকে গুণে পরিবর্তন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
দেবতায় নমো নমঃ পুষ্পমাল্যং নমো নারায়ণ কৃষ্ণ নমো নমো শিবায় নমো একম নমো মনসায় নাথ ব্রহ্মচারী নমো একম মা ব্রহ্মচারী নমো একম নমো শিবায় নমো একম। দেহি মে হর পাপং হর ক্লেশং হর রোগং হর কোপং হর মারি হরিপ্রিয়ে প্রচণ্ডে সুপ্তদে নিত্যং সুপ্রীতে সুলনায়িকে কুলোদ্যোত করে চণ্ডী মহামায়ে নমস্তুতে। এখানে বছরে 29শে বৈশাখ 13ই মে মায়ের বাৎসরিক পুজোর একটা হোমযজ্ঞ হয় এবং এখানে অন্নপূর্ণা পুজোর দিন হোমযজ্ঞ হয় এবং কালী পুজোর দিন রাত্রে হোমযজ্ঞ হয়। এবং আমার এখানে প্রতি অমাবস্যায় দুপুরবেলা হোমযজ্ঞ হয় নানা রকম ভক্তের সমস্যার সমাধানের জন্য, কারোর চাকরি বাকরি, কারোর পারিবারিক, কারোর বৈবাহিক, কারোর শত্রু দমন, এদের জন্য প্রতিদিন প্রতি অমাবস্যায় আমাদের এখানে দুপুরবেলা হোমযজ্ঞ হয় প্রতি অমাবস্যায়। এবং যদি কোনো ভক্ত পার্সোনাল যজ্ঞ করাতে চান, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি পার্সোনাল যজ্ঞ করিয়ে দিই মন্দিরে বসে।
তো কেমন লাগলো আমার এই ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।